আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমাদের মুরগির বয়স পঞ্চম দিন। এখন বাজতেছে সকাল 7টা। তো এখানে খাবার শেষ করে ফেলছে। আমরা গতকালকে রাত্রে 12টার সময় পানি দিছিলাম, পানি রিমেইন সামান্য সামান্য আছে, 100 এমএলের মতো হবে প্রতিটা পাত্রে। আর খাবার দেখতে পাচ্ছেন, খাবার আল্লাহর রহমতে মোটামুটি শেষ করছে, কিছু জায়গায় পুরোটাই শেষ করে ফেলছে, কিছু বর্ডারে দেখতে পাচ্ছেন একদম খালি। আমরা আজকে পানি দেব প্রায় 140 লিটারের মতো। পানির সাথে AD3 দেব 1 মিলি 4 লিটার করে, আর খাবার দেব 1 কেজি করে, প্লাস আজকে বর্ডার বাড়িয়ে দেব। দেখতে পাচ্ছেন পাশে যে জায়গাটুকু, এইটুকু খুলে দেব আমরা, একটু স্পেস বড় করে দেব, কারণ ভিতরে লিটারগুলা নষ্ট হয়ে গেছে। এখান থেকে কিছু লিটার আমরা চেঞ্জ করে ফেলবো, মানে 50% লিটার ফেলে দেব। এইটুকু আছে যে আমাদের সকালে কাজ। বন্ধুরা, এখন বাজতেছে সন্ধ্যা 7টা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বর্ডার আজকে ছেড়ে দিছি। বর্ডার 6টা থেকে 2টাতে নিয়ে আসলাম। এক পাশে 1800 করে মুরগি আছে, দুই পাশে 3600 মুরগি। তার মধ্যে আমাদের প্রায় 30-40টার মতো চলে গেছে, মারা গেছে আর কি। আজকেও চারটা মারা গেছে, আপনাদের বলতে ভুলে যাই। সেটা হচ্ছে যে, যে জড়ো হয়ে বসে দেখতে পাচ্ছেন, মাঝখানে একটা চাপ খাইলে ওইটা মরে যায়। তো এরকম একটা অবস্থা, প্রতিদিন বর্ডারের ভিতরে একটা নাইলে দুইটা এরকম থাকে। এটা শীতকালে স্বাভাবিক, এটা যাবে। আপনি যেভাবে হিট দেন না কেন, ঘরের মধ্যে মোটামুটি টেম্পারেচার 30-এর উপরে আছে, তারপরেও এই একটা অবস্থা দেখতে পাচ্ছেন। আমরা গ্যাস বর্ডারও দিছি এখানে, যে গ্যাস বর্ডারের যে ইকুইপমেন্ট দরকার আমি সবগুলো অ্যারেঞ্জ করলাম। এখানে চলতেছে অলরেডি, দেখতে পাচ্ছেন লাল হয়ে আছে। তো এখানে আমরা পর্যাপ্ত পরিমাণ লাইটও দেওয়া হয়েছে, সব জায়গায় শাটডাউন করা আছে। অপোজিটে দেখতেছেন আমাদের ফার্ম অপোজিটে যেহেতু খালি, আমরা পর্দা দিয়ে দিলাম। এখানে চতুর্পাশে শাটডাউন করা আছে, কিন্তু তারপরেও মুরগি জড়ো হইতে পছন্দ, দেখতেই পাচ্ছেন এমন একটা অবস্থা। তো এখানে আমরা আজকে 50% ফেলে দিলাম লিটার যেগুলো নষ্ট হয়ে গেছে বর্ডারের ভিতরে, ওখান থেকে আর 50% রেখে নতুন লিটার মিক্স করলাম, সাথে ধানের ছিটা দিলাম। প্লাস এখানে দেখতে পাচ্ছেন খাবার দেওয়া হয়েছে ফুল ট্যাঙ্কারে, পানির পাত্র কিছুটা এক্সচেঞ্জ হয়েছে। আমরা 56টা পাত্র থেকে কমিয়ে আনলাম 40টার মধ্যে, ছোটো পাত্র কমিয়ে আনলাম, কারণ স্পেস দরকার আছে, স্পেস দিয়েছি, কিন্তু এখানে বড় পানির পাত্র দিলাম 16-17টার মতো, আরগুলা ছোটো পাত্র। এখানে বড়গুলাতে 8 লিটার করে দেওয়া হয়েছে, ছোটোগুলাতে 2 লিটার করে দেওয়া হয়েছে পানি। তো আজকে পানির সাথে আমরা দেখতে পাচ্ছেন এখানে নিউ সল্টেক দিলাম 1 গ্রাম, 1 গ্রাম 1 লিটার করে, আর এজি কিওর দেওয়া হয়েছে 1 মিলি 1 লিটার করে, আর কিছু দেওয়া হয় নাই। তো এখানে আমাদের সমস্যা হয়েছে যে ইকোলা বা আসছে নাকি ডাক্তার বলছিল একটু করে, তো পানির একটু সমস্যা আছে আমাদের, পানির পিএইচটা একটু ওঠানামা করে, এখানে একটু সমস্যা হয়ে দাঁড়ায়, সেজন্য সামটাইম, মানে কিছু কিছু সময় আমাদের এই ইকোলার ভাবটা একটু দেখা যায়। তো এখানে আমরা সন্ধ্যার পর এখানে আর লিটার নাড়াচাড়া করি নাই, এখানে দুপুরবেলা 2টা পর্যন্ত কাজ করছিলাম। সেহেতু আর দিকে হচ্ছে যে নতুন লিটার, তো সে কারণে আমরা নাড়াচাড়া করি না, এভাবে আছে। ইনশাল্লাহ কালকে সকালে আল্লাহ বাঁচিয়ে রাখলে এটা আবার নাড়াচাড়া করব। তো এভাবেই থাকবে। আর ওজনটা চেক করছিলাম, আল্লাহর রহমতে 30 থেকে 40 গ্রামের মধ্যে আছে, 130 থেকে 40 গ্রামের মধ্যে আছে আল্লাহর রহমতে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।